এই যে আমার পিকামণি কোথায় লুকিয়ে আছে দেখুন। আজকে পিকামণির পাপার বার্থডে, মামা আয়োজন করেছে কিছু। কি আয়োজন করেছে একটু দেখো তোমরা। এই যে এখন পিকামণি কি করবে, পাপার সাথে কেক কাটবে। মা লুকাচ্ছ কেন, লুকাচ্ছ কেন পিকামণি? এই যে পিকামণির পাপার আজকে বার্থডে, তাই পিকামণি পাপার সাথে বার্থডে সেলিব্রেট করছে। পিকামণি এই যে তাকাও। পিকামণি, টুকুসমণি হচ্ছে অসুস্থ, সেই জন্য সে ক্যামেরার সামনে আসবে না, সে লুকিয়েছে, খাটের নিচ থেকে বের হচ্ছে না। তো কি আর করার, কি আর করার। পিকামণি তো পাপার সাথে, এই পিকামণির মুখটা একটু দেখাও না, দেখাও। বাবাই, এই যে জন্মদিন করবা তুমি। পিকামণি পাপার বার্থডে, পিকামণির পাপা বার্থডে। পিকামণি খুব খুশি তাই না? একদম বাইরে যাচ্ছে না, একা একাই এসে পাপার কাছে বসে আছে। আর সোফার যে একটা কভার লাগিয়েছি, যার কারণে পিকামণি নামতেছে না, এটার গন্ধ নেয় আর এখানে বসে থাকে। দুতু পিকামণি, দুতু পিকামণি, বাবা আদর করে দিচ্ছে। ওলে বাবা, কি আহ্লাদি মেয়ে পিকা, খুব আহ্লাদি। তোকোলানিটা একটু আসলো না জন্মদিনে, কারণ তোকোলানিটা অনেক দুষ্টু হয়েছে। তোকোলানি কোথায় তুমি? পিকা, পিকামণি তোমার বাবাকে উইশ করে দাও, বলো হ্যাপি বার্থডে পাপা, হ্যাপি বার্থডে পাপা বলেছ? আরে তুমি thank you দাও না কেন পিকামণিকে? পিকামণি তোমাকে অনেক ভালোবাসে তাই না? না, পিকামণি আমাকে বেশি ভালোবাসে, আর তোকোলানি তোমাকে বেশি ভালোবাসে, বুঝতে পেরেছো? না না, ভক্ত হচ্ছে তোকোলানি, আর পিকামণি হচ্ছে মাম্মামের ভক্ত, তাই না মানা? আদর বেবি আমার। ও বাবা, মামা পুডিং খাচ্ছি। যেহেতু পুডিং অনেক মিষ্টি তাই আমি একটু নাম মাত্র দিয়েছি। আমার বাবুটা অনেক পছন্দ করে খাচ্ছে। আলি তো খাবে, বা আলি তো খাবে। একদমই ঠিক না, দুধ ডিম অনেক ঘন আর মিষ্টি, পেট খারাপ হতে পারে। তা আমি রিস্ক নিয়ে দিচ্ছি যেহেতু ওর পাপার বার্থডে। অনেক মজা লাগছে বাবা। এটুকুই শেষ কিন্তু, আর লোভ করো না, কখন থেকে বসে আছে তাই একটু দিয়েছি। অনেক মজা করে খেলো। ওরা দই, মিষ্টি দই, পুডিং এগুলা খেতে অনেক পছন্দ করে। তখন সামনে ওর পাপা একটু দিয়েছে, ও বুঝতে পারে না, যার কারণে খায় না। এখন আমি খাচ্ছি, তাকায় আছে। খেয়েছো? ও বাবা খেয়েছো, মজা, thank you. আর না, হ্যাঁ মা, আর না বাবা, আর খেও না, আর খেও না। পাপার বার্থডে বার্থডে খেয়ে পিকামণির এই অবস্থায়। পিকামণি, পিকামণি, পাপা বার্থডেতে তুমি কি করছো? সবাই পিকামণির জন্য, টুকুলানির জন্য, আমার জন্য, পিকামণির পাপার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।